এক নটোরিয়াস ক্রিমিনাল আমি বলছি না ভাই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে ওটা একটা নটোরিয়াস ক্রিমিনাল কুখ্যাত সমাজ বিরোধী একটা তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু ওকে দাঁড় করা এ করেনি দায়িত্ব দেয়নি দিকে বিরুদ্ধে দিতে হবে তবে আমি নিজে একটা ভলিবল প্লেয়ার ছিলাম বেলডাঙ্গা ফেলডাঙ্গা অনেকবার খেলে গেছি বেলডাঙ্গার বড়োবাবু তৎকালীন সময় এখন বলতে পারবো না মেজোবাবু ছোট দুজন টিম নিয়েছে কোনো এক বাবুর হয়ে আমিও খেলে গেছি সেই সময় যাক ষোলোর আগে দু হাজার ষোলোর আগের কারোর কথা বলছি আমি এটা যাক তো আমি শক্ত মাটিতে খেলতে পছন্দ করি বুঝতে পারেছেন তো নরম জায়গায় আমি খেলিনি আমার লাইফের পারফরমেন্স যত বড় বড় টিম আছে তত বড় বড় টিমের বিরুদ্ধে যত ভালো টিম তত ভালো আমি খেলেছি যত ছোট ছোট টিম তত আমার খেলা খারাপ হয়েছে তো আমি ছত্র মাটিতে খেলা ছেলে ওটা নিয়ে আমি ভেঙে পড়ি না কিন্তু আপনাদের বলতে চাইছি কেন সাতাত্তরটা বিজেপির প্রার্থী জিতে আছে এমএলএ অফিসিয়ালি কোনোটাই অবজারভার দিয়েছে আপনারা বলুন দিয়েছে কেন একটাই সংযুক্ত মোর্চার তথা আইএসএফ কে দিতে হলো মানে একটাই ওই সাতাত্তরের ওপরে ভারী পড়ে যাচ্ছে ওই ঘরের ছেলে ওটা তোদের ঘরের ছেলে বিজেপি ওদের ঘরের বাইরে আমি তো অনেক দিন ধরে বলে আসছি রিসেন্ট শ্রমিক ভট্টাচার্য স্যার যিনি আমাদের পশ্চিমবাংলার নাগরিক পশ্চিমবাংলার বিজেপির রাজ্য সভাপতি তিনি কি বললেন লেবার রুমে যদি বিজেপির দুটো বর্ষিয়ার নেতার নাম বলেছিল ওনারা না থাকলে তৃণমূল নামক শিশুর জন্মই হতো না তাহলে ওরা ওদের ঘরের ছেলে ওদেরকে যে কোনো টাইম শুভেন্দু অধিকারীকে ওরা ম্যানেজ করে নিতে পারবে না দিকে আইসেফিস ম্যানেজ করতে পারবে না ওই জন্য ওদের উপরে চাপ সৃষ্টি করো তবে মানুষের জন্য কথা বলি মানুষের জন্য লড়াই করি এই সামনের শাড়িতে যারা বসে আছি শাহাবুদ্দিন সিরাজি বিশ্বজিৎ মাইতি আমাদের নাসির সাহেব বিশ্বজিৎ শাহাবুদ্দিন ভাই আমরা কিন্তু চারজনই একুশে জানুয়ারি আমাদের উপর আক্রমণ হয়েছিল আমরা জেল খেটে এসেছিলাম আমাদের অপরাধটা কি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি আমাদের অপরাধটা কি সরকারি কর্মচারীদের হকের দিয়ে তুমি দেবে না কেন আমাদের অপরাধটা কি কেন পুলিশে এখনো আড়াই লক্ষ শূন্য পদ পুলিশ কেন একটা পুলিশ আট ঘন্টার বেশি ডিউটি করবে একটা সিভিক ভলেন্টিয়ার কেন মাত্র ন হাজার দশ হাজার টাকা মাইনে চাকরি করবে একটা সিভিক ভলেন্টিয়ার কনস্টেবলের থেকে কোনো অংশে কম কাজ করেনি সমকাজে সমবেতন দিতে হবে এই বলা আমাদের অপরাধ যাত্রা মুর্শিদাবাদের মানুষকে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে বেশি বেশি করে আমাদের অপরাধটা হচ্ছে ভঙ্গা ভাঙন পদ্মা ভাঙন রোদের কথা বলা এটাই আমাদের অপরাধ হয়ে যায় আমাদের অপরাধ মুর্শিদাবাদে উন্নত মানের হসপিটাল দিতে হবে এটাই আমাদের অপরাধ হয়ে যায় সেজন্য জন্য আমাদেরকে ধরে জেলের মধ্যে রেখেছিল তাই আমি আপনাদের সামনে বলে যাই এই রেজিনগরে দাঁড়িয়ে আপনাদেরকে বলে যাই একবার কেন একশোবার আমরা জেলে যেতে প্রস্তুত আছি মানুষের জন্য কথা বলে যাব মুর্শিদাবাদের মানুষের জন্য কথা বলবো মালদার মানুষের জন্য কথা বলব দিনাজপুরের মানুষের জন্য কথা বলব নর্থ বেঙ্গলের মানুষের জন্য কথা বলব সাউথ বেঙ্গলের মানুষের জন্য কথা বলবো তাতে যদি আমাকে একবার কেন একশো বার জেলে পাঠায় আমি হাসি মুখে একশোবার জেলে যেতে প্রস্তুত আছি বন্ধুগণ আপনাদেরকে নকল আর রাসল চিনতে হবে এখন নকল মারের ওপরেই লিখে আছে নকল হইতে সব ধান বুঝতে পারছেন আপনি ভাবছেন তাহলে এমাল ঠিক আছে ওটা তাহলে নকল হবে তো নকলের ওপরে লিখে রেখেছে যাতে নিজেকে না দেয় না আমি তো সলিড ওই দেখো চোর দেখবেন চোর মানে এটা যদি এখন ক্যামেরা ফ্যামেরা ত্যান অনেক আপডেটেড হয়ে গেছে বিগত সময়ে গ্রামে চোর বললে সবাই জেগে গেলে চোর চোর করে চিৎকার করলে চোর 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 করতে করতে মধ্যে পালায় তো এদের দশায় হয়ে গেছে এখন তাল মিলানোর চেষ্টা করছে আমি আপনাদের একটা কথা বলি এই প্রসঙ্গে যে সজাগ সতর্ক থাকতে হবে কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার দরকার নেই নিজের কানে হাত দিয়ে দেখুন এরা হিংসা ছড়াবে হিন্দু মুসলমানের মধ্যে যে আমাদের ঐক্য সেটাকে নষ্ট করার চেষ্টা করবে এই নষ্ট করলে বিজেপি তৃণমূল উভয়ের লাভ হবে সেই জন্য দেখবেন শুভেন্দু দিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এলাকায় সম্প্রীতি বিনষ্ট হবে এলাকার ঐক্য বিনষ্ট হবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে ভাই আমি আর আই করেছিলাম বেল্লাঙাতে একটা ঘটনা ঘটেছিল না গত বছর পুজোকে নিয়ে সেই ঘটনা আমি বেলডাঙ্গার মানুষকে শুধু ধন্যবাদ জানাবো যে জিনিসটাকে তারা কন্ট্রোল করে নিয়েছিল ফাঁদে পা দেয়নি সত্যি ধন্যবাদ জানাবো তো ওইখানে ওই ঘর সামনে রেখে শুভেন্দু অধিকারী কি বলেছিল জানেন প্রায় আশিটি মন্দির নাকি ভেঙে দেওয়া হয়েছে আমি খোঁজ লাগালাম যদি আশিটা মন্দির ভেঙে থাকে চরম অন্যায় হয়েছে যে বেটারা মন্দির ভেঙেছে একটা ওটা ছাড় দেওয়া হবে না ছাড় দেওয়া হবে কি ভাই যেমন মসজিদ ভাঙলে থাকেও ছাড়া হবে না মন্দির গুরুদুয়ারা গির্জা কোন ধর্মের দিকে তাকালে তাকো ছাড় দেওয়া হবে না তো আমি খোঁজ নিলাম বেলডাঙ্গার জুড়ে মন্দির নাই ভাই কিন্তু চরম নাই বিধানসভার মধ্যে বললো তারপরে বাইরে দাঁড়িয়ে আমি মিডিয়া বন্ধুদের মাধ্যমে রাজ্য সরকারকে বললাম শুভেন্দু অধিকারীর কথা যদি সত্য হয় আমি জানতে চাই তাহলে এই মন্দির ভাঙার জন্য কতজন কুলাঙ্গারকে ধরে জেলের মধ্যে রাখা হয়েছে তার তথ্য প্রকাশ করতে হবে আর শুভেন্দু অধিকারী যদি মিথ্যা কথা বলে ওকে ধরে জেলের মধ্যে রাখতে হবে বলুন এখনো পর্যন্ত কিছু খবর পেয়েছেন